সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগুর অনুশীলন সমাধান দেখব আমরা। অনুশীলন লসাগু আছে, লসাগু এক থেকে কত দশ পর্যন্ত সমাধান দেখব। প্রথমে যদি আমরা এক নম্বরটা করি, এক নম্বর এক নম্বর প্রথম রাশি আছে কি, প্রথম রাশি কি, প্রথম রাশি আছে কি এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার। আমরা কি প্রথমে গসাগুর মতো কি একইভাবে ভাঙাবো। তাহলে এ স্কোয়ার লেখা যায় কি এ গুণ এ, দুইটা এ, একইভাবে বি স্কোয়ার লেখা যায় কত বি গুণ বি, আর সি স্কোয়ার সি গুণ সি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে six A B square C square. Six আমরা কি লিখতে পারি টু গুণ থ্রি, আর এতে এ একটা এ, আর বি স্কোয়ার দুইটা বি, সি স্কোয়ার দুইটা সি। এখন যদি আমরা বৃত্তের মাধ্যমে করি, যদি দুইটা রাশি, এখানে দুইটা বৃত্ত আঁকবো আমরা, দুইটা বৃত্তের কমন অংশ কোনটুকু এটুক, ঠিক আছে। এখন দুইটা বৃত্তের মধ্যে কমন কমন আছে কি কি, প্রথমে এখানে তো সংখ্যা নাই, তাহলে এ আছে, এই যে এ একটা, একটা এ লিখলাম, বি আছে, এই দুইটা বি থেকে আরেকটা বি, একইভাবে এই দুইটা বি থেকে আরেকটা বি, সি কয়টা সি, আর একটা সি, এই যে আরেকটা সি, দুইটা সি। এখন কি আর কোনো কিছু কমন নাই। এখন কি প্রথম রাশিতে বাকি আছে কি একটা এ বাকি আছে, আর দ্বিতীয় রাশিতে কি আছে টু আর কত থ্রি, ঠিক আছে। তাহলে এখন কি লসাগু, এখানে প্রথম রাশি কি ছিল A square B square C square, এটা হচ্ছে six A B square C square, ঠিক আছে। এটা হচ্ছে পেন চিত্র। এখন কি আমরা গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কি কমন অংশ নিয়েছিলাম, আর লসাগুর ক্ষেত্রে কি এই বৃত্তের মধ্যে যেগুলো আছে সবগুলোই নিতে হবে, এই বৃত্তের মান নিতে হবে, এই বৃত্তের, তারপরে এই বৃত্তের। সুতরাং লসাগু প্রথমে কি এই বৃত্তে কি আছে এ গুণ এই বৃত্তে আছে এ গুণ কয়টা বি, দুইটা বি, কমন এই বৃত্তের মধ্যে কি কমন আনকমন সবগুলোই নিতে হবে, ঠিক আছে। বি গুণ কত, কয়টা বি, দুইটা বি, তারপরে দুইটা সি গুণ, আর এখানে কত আছে টু থ্রি, ঠিক আছে। তারপর তিন দুগুণে কত সিক্স, এ কয়টা একটা দুইটা এ স্কোয়ার বি কয়টা, একটা দুইটা, বি স্কোয়ার সি স্কোয়ার, ঠিক আছে। এটা সহজে বোঝার উপায় কি, যেখানে সব থেকে বেশি যে কটা থাকবে সেটাই। যেমন এখানে এ স্কোয়ার আর এখানে কি শুধুমাত্র একটাই আছে, যেহেতু এখানে বেশি এ স্কোয়ার আছে এই কারণে কি লসাগু এ স্কোয়ার হবে। একইভাবে বি স্কোয়ার আর এখানেও কি বি স্কোয়ার, তো বি স্কোয়ার বি স্কোয়ারের মধ্যে বি স্কোয়ার, একইভাবে এখানে সি স্কোয়ার, এখানেও কি সি স্কোয়ার, সি যে কটা বেশি থাকবে সে কটাই কি নেব, অথবা তোমরা এভাবে করলে হবে। তারপর দুই নম্বর আছে কি টেন এ বি স্কোয়ার, দুই নম্বর যদি আমরা করি, দুই নম্বর প্রথম রাশি ten A B square X square, ten লেখা যায় কি টু গুণ ফাইভ, পাঁচ দোকানে কি দশ গুণ এ, আর বি স্কোয়ার লেখা যায় কত দুইটা বি, বি গুণ বি, আর এক্স স্কোয়ারের দুইটা এক্স। একইভাবে দ্বিতীয় রাশি পনেরো A square B Y square, পনেরো লেখা যায় কত থ্রি গুণ ফাইভ, এখানে দরকার তোমরা ভাঙাই নেবা যে পনেরো ভাঙলে তিন পাঁচা পনেরো, আর এ স্কোয়ার মানে দুইটা এ বি আর ওয়াই স্কোয়ার বলতে দুইটা ওয়াই, ঠিক আছে। এখন যদি এটা আমরা বৃত্তের মাধ্যমে করি তো দুইটা এর মধ্যে কমন টুক নিব আমরা, কমন কি ফাইভ, তারপর আর এ কমন আছে কয়টা, একটা এ বি আছে একটা বি, আর এক্স, এক্স এখানে ছিল এখানে কি নাই, আর ওয়াই তো এখানে ছিল কিন্তু এখানে নাই। এখন কি প্রথম রাশিতে বাকি আছে কি টু বি, তারপর দুইটা এক্স, আর দ্বিতীয় সাথে বাকি আছে থ্রি এ আর কি দুইটা ওয়াই। এখন এখানে কত ছিল পাঁচ দুগুণে দশ A B square X square, ঠিক আছে। আর এখানে ছিল তিন পাঁচ পনেরো A square B Y square. সুতরাং নির্ণয় লসাগু, লসাগুর ক্ষেত্রে কি কমন আনকমন সবগুলো যাবে, ঠিক আছে। আমরা প্রথমে এই বৃত্তে লিখবো, এই বৃত্তে কি আছে টু গুণ বি গুণ এক্স কয়টা দুইটা, তারপরে এই বৃত্তে কত ফাইভ গুণ এ গুণ বি, আর এখানে কি আছে থ্রি গুণ এ গুণ দুইটা ওয়াই।
এখন তুমি সংখ্যা গুণ দিই, এই যে টু পাঁচ ধরনের দশ, তিন দশকে কত তিরিশ, এ কয়টা, এই যে এ একটা, এই যে একটা এ স্কোয়ার, বি কয়টা, এই যে একটা, এই যে একটা বি স্কোয়ার, আর এক্স কয়টা, এই যে একটা, এই যে একটা এক্স স্কোয়ার, আর ওয়াই এই যে দুইটা, ঠিক আছে, ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার। লসাগুর ক্ষেত্রে কি এই বৃত্তের মধ্যে যেগুলো থাকবে সেগুলোকে সবগুলো নিতে হবে, আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কি আমরা এই কমন অংশটুকু নিতাম। তারপর তিন নম্বরে, তিন নম্বর আছে কি প্রথম রাশি, তিন নম্বর কয়টা রাশি, তিনটা। প্রথম রাশি A square X square, A square লেখা দুইটা এ আর এক্স স্কোয়ারের দুইটা এক্স। একইভাবে দ্বিতীয় রাশি six A X Y square, six এর টু গুণ থ্রি, তিন ধরনের ছয়, এ গুণ এক্স গুণ ওয়াই গুণ ওয়াই। একেবারে তৃতীয় রাশি nine A Y square, nine লেখা থাকে থ্রি গুণ থ্রি, এ ওয়াই স্কোয়ারে কি আমরা লিখতে পারি কিন্তু দুইটা ওয়াই। এখন যদি আমরা বৃত্তের মাধ্যমে করি, এখানে যদি তিনটে আসে তিনটে বৃত্ত হবে। এখন কি তিনটে বৃত্তের মধ্যে কমন অংশ কোনটুকু, এটুক। তো কমন কি কি আছে, কমন এ, এই যে তিনটের মধ্যে এ আছে, এ লিখলাম, আর এক্স, এক্স এখানে ছিল, এখানেও ছিল, কিন্তু এখানে এক্স নাই। এখন কি প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কমন অংশ কোনটুক, এটুক, প্রথম আর দ্বিতীয় বৃত্তের। তো প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কি কি কমন যায়, এক্স একটা, আর কি কমন যায়, আর কিছু না। আর দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি কমন অংশ কোনটুকু, এটুক। তো দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি থ্রি, আর কি ওয়াই কয়টা, দুইটা ওয়াই আছে, ওয়াই, এই যে ওয়াই। আর প্রথম আর তৃতীয়, প্রথম আর তৃতীয়ের মধ্যে কি আর কি, প্রথম আর তৃতীয়ের মধ্যে কমন সংখ্যা এটুক, কিন্তু কিছুই কমন যায় না। তাই প্রথম রাশিতে বাকি আছে কি এ আর এক্স, এ আর এক্স, আর দ্বিতীয় রাশিতে বাকি আছে কত টু, আর তৃতীয় রাশিতে কত থ্রি। তাই এটা কি ছিল এ স্কোয়ার এক্স স্কোয়ার, আর এটা কত তিন দোকানে কত six A X Y square, আর এটা কত তিন থেকে নয় A Y square, nine A Y square.
তো সুতরাং লসাগু গসাগুর ক্ষেত্রে কি শুধুমাত্র আমরা কমন অংশ নিতাম, আর লসাগুর ক্ষেত্রে আমরা সবগুলো নেব। প্রথমে কি এ আর এক্স, এ গুণ এক্স এটা নিছি, তারপর কত এ এক্স, তারপর কত এ, তারপর কত টু, তারপর থ্রি গুণ ওয়াই কয়টা দুইটা, তারপর এই যে থ্রি আর একটা। এখন যদি সবগুলো গুণ দিই, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আর এ কয়টা, এই যে এ একটা দুইটা, এ স্কোয়ার আর এক্স কয়টা, একটা দুইটা, এক্স স্কোয়ার আর ওয়াই দুইটা, আঠারো A square X square Y square, এটাই অ্যান্সার।